আমরা বলছি যে গোটা দেশের গরিব মহিলাদের জন্য বার্ষিক এক লক্ষ টাকা করে দেওয়া হবে, কংগ্রেসের ইশতেহারে আছে। মমতা ব্যানার্জি হাজার টাকা করে দেয়, বারো মাসে বারো হাজার টাকা পায়। আমরা বলছি বারো হাজারে চলে না, বার্ষিক এক লক্ষ টাকা করে দেওয়া হবে মহিলাদের জন্য। এখন অনেকে ভাবতে পারেন কোথা থেকে দেবে। রাহুল গান্ধী বলেছে, পরিষ্কার করে বলেছে যে আদানি আম্বানি ওদের যত ট্যাক্স ছাড় দেওয়া হয়, এক টাকা ট্যাক্স ছাড় দেওয়া হবে না, কোটি কোটি টাকা ট্যাক্স ছাড় দেওয়া হয়। সেই ট্যাক্সের টাকা ভারতবর্ষে থাকলে এই গোটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের উন্নয়নের কাজে ব্যবহার করা যাবে, তাই কোনো বাধা নেই। আমরা প্রকৃত গরিব মহিলাদের জন্য বার্ষিক এক লক্ষ টাকা দেওয়ার কথা আমরা ইশতেহারে ঘোষণা করেছি। আমরা কৃষকের ফসলের দেড় গুণ দাম নিশ্চিত করার আইন আনার কথা বলছি। নরেন্দ্র, অনেকে বলেন না মোদি কখনো মাথা ঝুঁকায় না, কালা আইন, কৃষক আইন, তার বিরুদ্ধে দাঁড়িয়ে দিল্লিতে নরেন্দ্র মোদী।